সুন্দরবনের বন্যপ্রাণীরা ক্রমান্বয়ে মানুষের উপস্থিতিতে অভ্যস্ত হয়ে পড়ছে। কুমিরদের ডিম পাড়া আর রোদ পোহানোর বেলাভূমিগুলোতে প্রায়শই দেখা যায় জেলেদের জোয়ার ভাটায় জাল পাততে। অভয়ারণ্যের ভিতরের নদীগুলোর পাড়েও এই জালের ব্যবহার দেখা যায়। অথচ বনের বিট অফিসের কয়েকশো গজের মধ্যে এ ধরনের কার্যক্রম হলেও তা বন্ধের কোনো উদ্যোগই চোখে পড়ে না। এতে করে কুমিরদের প্রজনন ও দৈনন্দিন ব্যবহারের আবাসস্থলগুলো ক্রমান্বয়ে সংকুচিত হয়ে আসছে, যা নোনা পানির এ কুমির প্রজাতিটিকে বিলুপ্তির দিকে ঠেলে দিচ্ছে। প্রতি বছর শীতে সুন্দরবনের দুবলার চরে জেলেদের শুটকি মাছ প্রক্রিয়াকরণের অনুমতি দেওয়া হয়। তাই শীতে এই চরে হাজার জেলেদের উপস্থিতি দেখা যায়। আর তার সাথে যোগ হয় রাসমেলার তীর্থযাত্রীদের সমাগম। দেশের বিভিন্ন জেলা থেকে হাজারো মানুষ এ মেলাতে যোগ দেয়। এ সময়ে মানুষের ফেলে যাওয়া আবর্জনাতে দুবলার চর যেমন দূষিত হয়, আবার মাঝে মাঝে এ সময়ে চোরা শিকারীদের হাতে হরিণ শিকারের মতো ঘটনাও ঘটে থাকে।
সুন্দরবন আমাদের জাতীয় ঐতিহ্যের অংশ। 1987 সালে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং 1992 সালে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। শুধুমাত্র সুন্দরবনের বাঘ বা জীববৈচিত্র্যই নয়, বরং সামগ্রিকভাবে সুন্দরবনের প্রতিবেশ ও পরিবেশ এবং এর উপর নির্ভরশীল লক্ষ মানুষের নির্ভরতাকে বিচার করেই সুন্দরবনকে এই মর্যাদা দেয়া হয়েছে। এ শতাব্দীর শুরু থেকে সুন্দরবনের উত্তরাংশে মংলা নদীকেন্দ্রিক শিল্পাঞ্চলের বিস্তার ঘটে। এর সাথে সাথে পর্যটকদের চাপও বাড়তে থাকে সুন্দরবনের উপর। সুন্দরবন থেকে মাত্র 14 কিলোমিটার দূরে রামপাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজ চলছে। সুন্দরবনের উপর এর প্রভাবের মাত্রা কি হবে তা নিয়ে দেশে বিদেশে অনেক যুক্তিতর্ক চলছে। কিন্তু এটা তো ঠিক যে এ কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের প্রভাব পড়বেই সুন্দরবনে, সেটা যে মাত্রারই হোক না কেন। সুন্দরবন থেকে রামপালের মধ্যে এই 14 কিলোমিটারে ইতিমধ্যে আরও ডজন খানেক শিল্প কারখানা গড়ে উঠেছে। উন্নয়নের স্বার্থে দেশের যে কোনো প্রান্তে শিল্পনগরী তৈরি করা সম্ভব, কিন্তু মনে রাখতে হবে আর একটি সুন্দরবন কখনোই তৈরি করা যাবে না।
সুন্দরবনের পরিবেশ ও প্রতিবেশ সংরক্ষণকে অগ্রাধিকার দিতে হবে এবং যে কোনো মূল্যে সুন্দরবনকে সংরক্ষণ করতে হবে, নতুবা পরবর্তী প্রজন্ম কখনোই আমাদের ক্ষমা করবে না।